আমার এখানে দাঁড়ানো সেটি হচ্ছে সহকর্মীদের অভ্যাস শুভ এবং মঞ্চে যারা বসে

কি সিদ্ধান্ত থাকবে সেটি হয়তো আমার জানা নেই তবে প্রত্যাশা করব দেশে যে নাগরিক রয়েছে যারা এখনো প্রজাই রয়েছে নাগরিক হয়ে উঠতে পারেনি তারা যাতে নাগরিক হয়ে ওঠে এবং এই অধিকার যখন তারা সচেতন হয়ে উঠবে সে নারী হোক পুরুষ হোক যে কোনো লিঙ্গের হোক সে যখন বাংলাদেশি হিসেবে নিজেকে পরিচিত করবে তখন নিশ্চয়ই রাজনৈতিক যে দলগুলো আছে তারা বাধ্য থাকবে সংবিধানের আলোকে কিংবা যে কোনো অজুহাতের মধ্যে গিয়ে বাংলাদেশকে প্রায় এবং বাংলাদেশিদের প্রায়োরিটি দেয়া যার আমি আহ্বান জানাবো তথ্য বিতর্কে না যাই বরং জুলাই সনদ বাস্তবায়ন ঘিরে নিজেদের যে অভ্যস্ততা রয়েছে নিজেদের যে আকাঙ্ক্ষা রয়েছে সবগুলোকে এক পাশে রেখে বরং জাতীয় স্বার্থে এই জুলাই সনদ বাস্তবায়নের দিকে আগাই আমাদের একটি নির্বাচিত সরকার দরকার কারণ এই দেশের যে সার্বিক অবস্থা তাতে হচ্ছে বায়না ঘরে পরিণত হয়েছে এই বায়না না হোক নির্বাচিত সরকার এসে এই জুলাই সমরটিকে আনুষ্ঠানিক ভাবে যেভাবে রূপ দেওয়া যায় সেটি একেবারেই সেটি করুক এবং আইনি ভিত্তি প্রতিষ্ঠিত হোক আর কেউ যাতে সংবিধান ঘিরে নতুন করে প্র্যাকটিস্ট যে কাঠামো সেটি গড়ে তুলে তুলতে না পারি সে বিষয়ে আমরা নাগরিকরাও যাতে সচেতন হই এই আহ্বানটুকু থাকবে আমরা সবাই মানুষ